Hello friends, welcome to my channel. আমি Makeup Artist DIPIKA. আজকে চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। স্কিপ করে গেলে তোমরা পুরো ভিডিওটা দেখে বুঝতে পারবে না যে আমি কি দেখাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি বলবো অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যায়। আজকে আমি তোমাদেরকে দেখাবো হেয়ার রিমুভ, আন্ডার আর্মসের হেয়ার রিমুভ কীভাবে করা যায় আর সেটা দীর্ঘদিনের জন্য কিভাবে সম্ভব। বগলের তলায় লোম থাকলে সেটা মোটেও ভালো লাগে না, আর যদি কালো দাগ থাকে আর সেটা অপরিষ্কার থাকে সেটা কারোরই ভালো লাগে না। আর এখন হচ্ছে গরমের দিন, আর গরমের সময় সবারই ইচ্ছে করে যে স্লিভলেস হাতার জিনিস পরার, আর কুর্তি পরার, তারপর হচ্ছে ব্লাউজ পরার। তো সেটা যদি আন্ডারআর্মসের হেয়ার থাকে বা যারা বগলতলায় লোম থাকে তো সেটা মোটেও ভালো লাগবে না। তো সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো যে সেটা কিভাবে দীর্ঘ সময়ের জন্য করা যাবে। অনেকেই হয়তো দোকানে যে সমস্ত ক্রিম পাওয়া যায় সেগুলো দিয়ে পরিষ্কার করো, এবং সেটা দিয়ে কিন্তু পুরো গোড়া থেকে উঠে আসে না, আর সেটা দুদিন পরে দু চার দিন পরে আবার সেই একইভাবে উঠে আসে বা হয়ে যায়। তো সেটাতে তার মধ্যে সেটা আবার অনেকেরই মনে করো যে সবার স্কিনে সহ্য হয় না, অনেকেরই লাল হয়ে সেই জায়গাটা জ্বলে যায় বা ছুলে ছুলে যায়। তো সেটার থেকে আমি বলবো যে তোমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে এবং কিছু অর্থ ব্যয় করে বা সেটাও যদি তোমরা না চাও, অবশ্যই তোমরা বাড়িতে কিনে নিয়ে এসে নিজেরাও করতে পারো। পার্লারে গিয়ে করতে হবে সেটা আমি বলবো না, অবশ্যই তোমরা বাড়িতে এনেও ট্রাই করতে পারো। আর এটাতে তোমাদের বগলতলার লোম একদম পুরোপুরি ক্লিন হয়ে যাবে, একদম গোড়া থেকে গোড়া থেকে উঠে আসবে এবং সেখানে কোনো কালচে ভাব থাকবে না, পুরো ক্লিন হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু যেভাবে করছি, প্রথমেই কিন্তু আগে বগলতলাটা যেহেতু সবসময় ঘামে গন্ধ হয়ে থাকে এবং অপরিষ্কার নোংরাও থাকে সেখানে, তো সেই জায়গাটা ভালো করে আমি মুছে নিলাম জল দিয়ে, ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর শুকিয়ে নিলাম একটু তুলো দিয়ে মুছে, তারপর সেখানে খুব ভালোভাবে পাউডার দিয়ে দিয়েছি। আর পাউডার দেওয়ার পরে সেখানে কিন্তু আমি hair removal যে ভ্যাক্স আছে সেটা দিয়ে দিলাম, গরম করে সেটা ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর দেখো পুরো অপরিষ্কার ছিল বগলের তলাটা, আর সেটাতে আমি একবারেই কিন্তু একদম পুরো গোড়া থেকে পুরো লোম চলে এসছে, আর সেই জায়গাটা একদম পরিষ্কার ক্লিনও হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোনো ফিল্টার বা লাইট ব্যবহার করা হয়নি, একদম অরিজিনালি যা তাই দেখানো হচ্ছে। একদম কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের অনেক দিন, দীর্ঘদিন, মোটামুটি দীর্ঘদিন কেন বলবো আমি, ছ মাস পর্যন্ত তোমাদের আর এই হেয়ার হবে না।